কক্সবাজারের উপর দিয়ে আসে। এই জন্য আপনাদেরও একটা কিন্তু বিরাট দায়িত্ব রয়ে গেছে এই মাদকটা নিয়ন্ত্রণ করার জন্য। আপনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন, এটা কিন্তু মানে সওয়াবটা আপনারা আল্লাহর কাছেও পাবেন, শুধু আমাদের কাছে না, যে কাজ করে আল্লাহর কাছে সওয়াব পাবেন। আর আমরাও যেটা বন্ধ করি, আমরাও কিন্তু একটা বড় ধরনের সওয়াব পাবো। এটা কিন্তু একটা আপনাদের আমাদের সবার দেশবাসী একটা পবিত্র দায়িত্ব, কিভাবে মাদকটা নিয়ন্ত্রণ করা যায়, এই সমাজ থেকে মাদকটারে উচ্ছেদ করা যায়। স্পষ্ট সিদ্ধান্ত হয়েছে যে আমাদের ভিতরে সাধারণত দেখা যায় যে মাদক ধরা পড়ে, কেরিয়ার ধরা পড়ে, কিন্তু গডফাদাররা ধরা পড়ে না। কোনো অবস্থায় গডফাদাররা যেন ছাড়া না পায় এই ব্যবস্থা গ্রহণ করার জন্য। চাঁদাবাজি বন্ধে সরকার কঠোর অবস্থান নিয়েছে। যে চাঁদাবাজি যে পরিচয় তার হোক না কেন, সে যত উচ্চ লেভেলের হোক হোক না কেন, কাউকে ছাড় দেওয়া হবে না। জনগণ সরব হয়েছে, জনগণ সরব হলে কিন্তু আর মব ভায়োলেন্স হবে না। জনগণ সরব হলে তো জনগণই মব ভায়োলেন্স বন্ধ করে দিবে। মব ভায়োলেন্স কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। যদি কেউ কোনো কিছু করতে যায়, তারা আইন আইনের জন্য তারা আইন প্রয়োগকারী সংস্থার কাছে হ্যান্ড ওভার করবে। নিজের হাতে কারো আইন তুলে নেওয়ার অধিকার কারো নাই। রোহিঙ্গা সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এ ব্যাপারে আমাদের কিন্তু একটা একজন উপদেষ্টা আছেন, উনি এই ব্যাপারে দেখতেছেন। এন হয়তো আমরা কিছুদিনের ভিতরে আল্লাহ দিলে হয়তো রোহিঙ্গা সমস্যাটা কিভাবে সমাধান করা যায় ব্যবস্থা হয়।